আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনারা স্ক্রিনে যে শাড়িগুলো দেখছেন এগুলো হচ্ছে মূলত একটা পার্টি শাড়ি, যেটা অর্গানজা ফেব্রিক্সের উপরে সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনে কাজ করা আছে। আমরা এই শাড়িগুলো আপনাকে দেখাবো। এই শাড়িটার বিশেষত্ব হচ্ছে শাড়িটার অনেকগুলো কালার হয়, লাইট ডিপ উভয় কম্বিনেশন আছে। এটা হোয়াইট স্টোন আর হোয়াইট জরি সুতায় কাজ করা আছে। আর কাজটা কিন্তু সম্পূর্ণ আড়াই স্টাইলে কাজ করা। আশা করি আপনাদের পছন্দ হবে। দামটা একদম রিজনেবল দামের মধ্যে রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। চমৎকার কিছু পার্টি শাড়ি নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। যেহেতু সামনে ঈদ চলে আসছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা বেড়ানোর জন্য এই ধরনের হালকা ওয়েটের কিছু শাড়ি চাচ্ছেন, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই অর্গানজা ফেব্রিক্সের পার্টি শাড়িগুলো নিতে পারেন। এটা শুরুতে হচ্ছে পিকক ব্লু কালারের মধ্যে। এই শাড়িটা যদি আপনারা দেখেন, পুরো শাড়িটাতে কিন্তু দেখেন সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোন আর হচ্ছে কট জরি সুতায় কাজ করা। পাটটা কিন্তু খুবই গর্জিয়াস আছে। আর শাড়িটা A to Z শুরু থেকে শেষ পর্যন্ত কাজটা করা আছে। অনেক সুন্দর একটা অর্গানজা ফেব্রিক্সের উপরে পিকক ব্লু কালার। এগুলো আমাদের কাছে দেখতে পারেন, একদম রিজনেবল দামের মধ্যে থাকবে। একদম মার্কেট চ্যালেঞ্জ করা একটা দামে আজকে শাড়িগুলো আপনারা আমাদের কাছে নিতে পারবেন। যদি আপনাদের পছন্দ, আপনারা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বার যোগাযোগ করবেন। এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, এটাও দেখতে পারেন। দেখেন খুবই সুন্দর একটা কালার, লাইট এটা একদম হালকা একটা কালার আছে, এটাও দেখতে পারেন আপনারা। এগুলো মাত্র দাম পড়বে 3100 টাকা। 3100 টাকা হলে এই শাড়িগুলো নিতে পারবেন। একেবারে বড়সড় একটা ফ্ল্যাট ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা। সব বিলম্ব না করে অ্যাজ সুন অ্যাজ পসিবল চেষ্টা করুন, আমাদের সাথে যোগাযোগ করবেন। মাত্র 3100 টাকা পড়বে। এই দেখেন, এটা হচ্ছে মেরুনের মধ্যে। যারা বিয়ের জন্য পার্টির জন্য একটু কালারফুল চাচ্ছেন তারা এটা নিতে পারেন। এটা মেরুন কালারের মধ্যে সম্পূর্ণ দেখেন একদম স্টোন আর হচ্ছে কট জরি সুতায় কাজ করা আছে। অনেক সুন্দর শাড়িটা কিন্তু, অনেক সুন্দর। আপনারা চাইলে এটাও দেখতে পারেন আমাদের কাছ থেকে 3100 টাকা পাচ্ছেন। এরপর একটা কালার আছে, এটা হচ্ছে পেঁয়াজ কালারের উপর। এটা খুবই সুন্দর একটা কালার, পেঁয়াজ কালারটা খুবই সুন্দর। স্টোন প্লাস হচ্ছে জরি সবকিছু মিলিয়ে কাজ। এগুলো সবগুলোর সাথে কিন্তু ব্লাউজ পিসও কাজ করা আছে, সবগুলো ব্লাউজ পিস সহ কাজ করা আছে। অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র 3100 টাকা করে নিতে পারবেন। আচ্ছা, আরও কিছু কালার দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন মোটামুটি 8টা কালার হবে। সো যে কোনো কালার চাইলে আমাদের কাছে নিতে পারেন। এই দেখেন, এটা হচ্ছে ওয়াইন কালার উপরে বা চকলেট কালারের উপরে, এটাও দেখতে পারেন খুবই সুন্দর কিন্তু শাড়ির কালারটা খুবই সুন্দর একটা কালার। চকলেট কালার সাথে সাদা স্টোনটা একেবারে ফুটে আছে। আচ্ছা, এরপর আমরা আরেকটা কালার দেখাচ্ছি। এই দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালারের উপরে, এইটাও দেখতে পারেন, মাত্র 3100 টাকা পড়বে।
এই দেখেন, এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে আছে। সবগুলো কালারই সুন্দর, সবগুলো কালারই সুন্দর। সি গ্রিনটা আরও সুন্দর দেখেন। আচ্ছা, সর্বশেষ একটা কালার দেখছি, যেটা হচ্ছে গোল্ডেন কালারটা। যারা গোল্ডেন কালার নিতে চাচ্ছেন তারা চাইলে গোল্ডেনটা নিতে পারেন। এটা হচ্ছে একটা ডিপ গোল্ডেনের মধ্যে বা বিস্কিট কালার বলতে হবে এটাকে। এটার সাথে সাদা স্টোনের কাজ করা, এটা খুবই সুন্দর একটা কালার, একদম ফার্স্ট টু লাস্ট কাজ করা আছে। মাত্র 3100 টাকা পড়বে। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।